দাউদপুর এলাকায় অনুষ্ঠিত হলো ভোটার লিস্ট পর্যবেক্ষণ সংক্রান্ত আলোচনা সভা। ভুয়ো ভোটার খুঁজতে ভোটার তালিকা পর্যবেক্ষণ সংক্রান্ত আলোচনা সভা ইতিমধ্যে রাজ্য জুড়ে ব্লক স্তরে শুরু হয়েছে। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের দাউদপুর হাই স্কুলে রবিবার দুপুর 12টা নাগাদ অনুষ্ঠিত হলো ভোটার লিস্ট পর্যবেক্ষণ সংক্রান্ত আলোচনা সভা। সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিকের নেতৃত্বে এদিন ভুয়ো ভোটার চিহ্নিতকরণের পাশাপাশি বুথ স্তরে ভোটার লিস্ট পর্যবেক্ষণের জন্য একাধিক রূপরেখা তৈরি করা হয়। কয়েক হাজার গ্রামবাসী এই আলোচনা সভায় যোগদান করেন। পাশাপাশি এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ একাধিক জনপ্রতিনিধিরা।
আজকে দুর্গা মণ্ডপ অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমরা সবাই সমবেত হয়েছি। উপস্থিত আছেন এই অঞ্চলের কনভেনার সম্মানীয় সুব্রত মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন আজকের এই সভার সঞ্চালক তথা আমাদের দুর্গা মণ্ডপ অঞ্চলের ইলেকট্রাল রোল সুপারভাইজার হিসাবে বিবেচিত করা হচ্ছে সঞ্জীব শেখর রায় মহাশয়। উপস্থিত আছেন সন্দেশখালী 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা সন্দেশখালী 2 ব্লক ইলেকট্রাল রোল সুপারভাইজার মহেশ্বর সর্দার মহাশয়। উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির জননেতা মাননীয় সঞ্জয় মণ্ডল মহাশয়। উপস্থিত আছেন কর্মাধ্যক্ষ মেঘনাথ মণ্ডল মহাশয়, নেতৃত্ব দেবব্রত ভূঁইয়া মহাশয়। উপস্থিত আছেন এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান সবিতা মণ্ডল মহাশয়া। উপস্থিত আছেন গঙ্গা রানী রায়, সরস্বতী বিশ্বাস, দীপিকা বর, জয়শ্রী অধিকারী, সীমা মণ্ডল, প্রিয়াঙ্কা মণ্ডল, দীপালি সর্দার, মায়া সর্দার, সন্দীপ মণ্ডল, সুচিত্রা সর্দার, অলোক হালদার, রহিম শেখ, রণজিৎ আসেনি তো? রহিম শেখ, চন্দনা মাহাতো, সুচিত্রা মণ্ডল, ভগীরথ সিং, কামারুদ্দিন মোল্লা, রাজু সর্দার। উপস্থিত আছেন শশাঙ্ক শেখর মণ্ডল, প্রসাদ মণ্ডল, দুলাল অধিকারী, আজিজ মোল্লা, বিজয় সর্দার, পরিমল অধিকারী, সেবক পণ্ডিত, চন্দ্রশেখর পান্ডে, কৃষ্ণ সর্দার, চন্দ্রকান্ত বৈদ্য, নিমাই মণ্ডল, তপন মণ্ডল, গৌতম মাহাতো, অর্ধেন্দু নাইয়া, সুদাম নস্কর, কানাই মণ্ডল।